নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নিউ ব্লগে আপনাদের স্বাগত। DAY-2 এর জার্নির ভিডিওটা ঠিক এখান থেকেই শুরু হলো। এখন বাজছে 5টা 10 মিনিট মতো। মোটামুটি ভোর রাতের দিকে আমাদের ট্রেনটা পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা রাজ্যের মধ্যে ঢুকে গেছিল। আর এখন আমরা রয়েছি উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর স্টেশন যেটা রয়েছে সেটা ঠিক পার করে এলাম একটু আগে। ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকবে। আমরা এই ভিডিওতে তুলে ধরবো উড়িষ্যা রাজ্যের ভূবৈচিত্র্য এবং ট্রেন থেকে দেখা যে দৃশ্যগুলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো।
বসে বসে জানলা দিয়ে দেখছিলাম দূরের ওই গাছগুলো, কি অসংখ্য গাছ, প্রচুর গাছ রয়েছে। তার মাঝে মাঝে দু একটা করে বাড়ি রয়েছে, মাঝে মাঝে গ্রাম পড়ছে, মাঝে মাঝে শহর পড়ছে। আর ওই যে দূরে দেখছো পাহাড় বেষ্টিত, ও খুব সুন্দর এলাকা। একের পর এক পাহাড় এসেই চলেছে। পাহাড় বেষ্টিত উড়িষ্যা ভারী সুন্দর দেখাচ্ছিল, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ভিউ। সাথে দেখা মিলছিল কিছু উচ্চভূমি, কিছু নিম্নভূমি, দেখা মিলেছে কিছু চাষের যোগ্য জমিও। সব মিলে উড়িষ্যা ভারী সুন্দর একটা রাজ্য। আপনারা চাইলে অবশ্যই উড়িষ্যা ভিজিট করতে পারেন।
দেখুন, ওই যে দূরে বড় পাহাড় দেখা যাচ্ছে, তাল গাছের সারির উপর দিয়ে উঁকি মারছে পাহাড়গুলো। কি সুন্দর তাল গাছের সারিগুলো দাঁড়িয়ে রয়েছে। দেখা মিলছিল চাষের যোগ্য জমিও, দেখা মিলছিল সুন্দর একটা গ্রাম পাহাড় বেষ্টিত, সাথে দেখা মিলছিল ঝোপঝাড় এলাকা, দেখা মিলছিল কিছু নারকেল গাছও। আমরা যত এগোচ্ছি পাহাড়টা ঠিক আমাদের ততটাই কাছে চলে আসছে, আর যতটাই কাছে চলে আসছে আমরা ঠিক ততটাই এক্সাইটেড হয়ে যাচ্ছি। এ এক দারুণ অভিজ্ঞতা। দেখুন, এখন পাহাড়টা ঠিক আমাদের কাছে চলে এসেছে, একদম পাশ দিয়ে আমাদের ট্রেনটা ছুটে চলেছে তার আপন গন্তব্যস্থলে। আর এটা একটা স্টেশন, আর স্টেশনের পাশেই পাহাড়টা।
আমরা এখন চা নিয়ে নিয়েছি, আর সাথে এই দেখুন বাইরের এত সুন্দর একটা দৃশ্য। আমরা বাঙালি, চা ছাড়া আমাদের ব্যাপারটা ঠিক জমে না, তাই চা খাচ্ছি আমরা। এই এক দারুণ অভিজ্ঞতা। এই ট্রেনের সাইড লোয়ার সিটে বসে বাইরের দৃশ্য দেখার মজাই আলাদা। ওই যে দাদাই বাইরের দৃশ্য উপভোগ করছে, আর ট্রেন ছুটে চলেছে উড়িষ্যার উপর দিয়ে ব্যাঙ্গালোরের দিকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন আমরা মুড়ির সঙ্গে চা খাচ্ছি।
দেখতে দেখতে আমরা উড়িষ্যা রাজ্য ছেড়ে অন্ধ্রপ্রদেশ পৌঁছে গেছি। আর এটা একটা অন্ধ্রপ্রদেশের স্টেশন, srikakulam station. তার ভিউ তোমরা দেখতে পাচ্ছ। ওয়েল মেনটেন্ড একটা স্টেশন, বলবো না জনবহুল এবং ব্যস্ততম স্টেশন, বাট সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্টেশন। তবে সামনে কিছুটা এগিয়ে গেলে দেখতে পাবে তোমরা মানুষজন বসার জন্য নতুন করে আবার শেড তৈরি করছে। আর দারুণ একটা স্টেশন তোমরা দেখতে পাচ্ছ। সামনে একটা ফ্লাইওভার আছে মানুষ পারাপারের জন্য। আর তোমাদের আমি দেখিয়ে দিই পেছনের ভিউটা। এই হইল srikakulam station, অন্ধ্রপ্রদেশ।
সো তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো ট্রেনটা ছাড়ার যে ভিডিও আর যে গতিবিধি ধরতে চলেছে সেটা একবার ভিডিওটা তোমরা ছোট্ট করে একবার দেখে নাও, কিভাবে স্পিডটা আস্তে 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 বাড়ায়। সামনে একটা ট্রেন সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটা বেরোলেই ওই ট্রেনটা তখন এই স্টেশনে ঢুকবে। সো তোমরা দেখতে থাকো, ওই যে ট্রেনটা আসছে, সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়েছিল এতক্ষণ, যেহেতু এই স্টেশনে এই ট্রেনটা ঢুকেছিল। তো এই যে ট্রেন আসছে, সরি ট্রেনই মালগাড়ি, যাত্রী বহনকারী নয়, মালগাড়ি। তো দেখতে থাকো ভিউটা।
আমরা এখন রয়েছি ডিমের শহর অন্ধ্রপ্রদেশে। সো সকালবেলায় আমরা উড়িষ্যা অতিক্রম করে অন্ধ্রপ্রদেশে ঢুকে গেছি। আর srikakulam station পার করে এখন আমরা vishakapatnam এর দিকে চলেছি। তো মাঝে এখন সিগন্যালের অভাবে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে। আর আপনারা যে প্রত্যহ ডিম খান, বেশিরভাগ অংশই ডিম এই অন্ধ্রপ্রদেশ থেকে বাংলায় বা বিভিন্ন রাজ্যে চালানো হয়।
দেখছিস, বললাম না গোটা ভারতবর্ষের ডিম অন্ধ্র চালান করে।
আর এখানে আপনি যতটা দেখতে পাবেন এগিয়ে যাবেন ততই দেখতে পাবেন পোলট্রি ফার্ম।
এখন যাচ্ছে আপনার vishakapatnam যাচ্ছে গাড়ি, vishakapatnam থেকে ইঞ্জিন চেঞ্জ হবে, ইঞ্জিন চেঞ্জ করে ব্যাকে যাবে হাওড়াতে, হাওড়া সাইড, হ্যাঁ।
হাওড়া সাইডে আবার যাবে ঘুরে।
আমাদের ট্রেনটা এখন সিগন্যালের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা রয়েছি অন্ধ্রপ্রদেশে। আর আমরা বাইরের দৃশ্য তুলে ধরতে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ল্যাটারাইট মৃত্তিকা, বালু মৃত্তিকা, শুষ্ক প্রকৃতি, গুল্ম জাতীয় উদ্ভিদ বেশি রয়েছে। আর যত আমরা সাউথের দিকে যাচ্ছি তত নারকেল গাছ, খেজুর গাছ, তাল গাছ এসবের আধিক্য বেশি দেখা যাচ্ছে। যৎসামান্য পুকুর আমাদের চোখে পড়লো। আর ওই যে পাহাড় বেষ্টিত অন্ধ্রপ্রদেশ। আর এখন আমাদের ট্রেনটা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে ব্যাঙ্গালোরের দিকে।
সকাল গড়িয়ে দুপুর হতে চলেছে, আর ওই যে দেখো আকাশ কেমন মেঘলা হয়ে গেছে, আর মা এই দৃশ্যটা উপভোগ করছে। বাইরে বড় পাহাড় দেখতে পাচ্ছি, গাছপালা, এইসবগুলো উপভোগ করতে করতে আমাদের ট্রেনটা ছুটে চলেছে এখন vishakapatnam স্টেশনের দিকে। আর সেখানে গিয়ে ইঞ্জিনটা চেঞ্জ করবে এবং ইঞ্জিন চেঞ্জ করার পর আমাদের ট্রেনটা তার নিজস্ব গন্তব্যস্থলের দিকে আবার অগ্রসর হবে। আর মা ততক্ষণ এই দৃশ্যটা উপভোগ করতে থাকুক।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন vishakapatnam স্টেশনে পৌঁছে গেছি। সো ট্রেন এখনও রানিং অবস্থায় আছে, এখনও থামেনি। সো ওইদিকে একটা দেখলাম বন্দে ভারত এক্সপ্রেস, আরও ওইদিকে একটা লোকাল ট্রেন রয়েছে।
ট্রেন থেকে নেমেই একজন ব্যবসায়ীর সাথে দেখা হলো, যিনি দুপুরকার খাবার বিক্রি করছেন। আমরা তিনার সাথে খাবার নেব। তিনি সবজি ভাত, ডিম ভাত, মাছ ভাত, মাংস ভাত সব কিছুই বিক্রি করছে। সো এখন আমরা তিনার সাথে ভাত নেব।
পাচ্ছ আমি এখন vishakapatnam স্টেশনে রয়েছি, আর এখানে 20 মিনিটের জন্য এই ট্রেনটি দাঁড়ায় এবং ইঞ্জিন চেঞ্জ করে। সো এখানে খাবার বিক্রেতারা আসে, ঠেলা গাড়িতে করে খাবার নিয়ে আসেন। সো তার জন্য আমরা এখানে এসে দাঁড়ালাম এবং তাদের সাথে খাবারটা নিলাম। আমরা একটা সবজি ভাত নিলাম, যার দাম পড়লো 80 টাকা। আর এই একই খাবার ট্রেনের মধ্যে দাম পড়েছিল 130 টাকা। এখানে দুটো ডিম দিয়ে খাবারের যে দাম সেটা রয়েছে 100 টাকা, আর সেটাই ট্রেনের দাম রয়েছে 150 টাকা। সো আপনারা চাইলে এখানে দাঁড়িয়ে 20 মিনিটের মধ্যে আপনার খাবারটা কিনে দুপুরকার খাবারটা সেরে নিতে পারেন। প্লেটে কী কী দিয়েছে আমি তোমাদের দেখিয়ে দিই একটু। আচ্ছা, র্যাপারটা আগে ছাড়িয়ে নিই। আচ্ছা, এখানে দিয়েছে ভাত, একটা চাটনি দিয়েছে প্যাকেট, পাঁপড় দিয়েছে, আর এখানে টক দই টাইপের কিছু দিয়েছে একটা। আচ্ছা, এখানে ডিম, আর এখানে টক টাইপের একটা ডাল টাইপের দিয়েছে। সো খেতে খেতে কথা হচ্ছে। সো ডাল দিয়ে কিছুটা খাবো, দেখি কেমন টেস্ট। আমার দিকে তোল। এখানকার ডালটা ঠিক আমাদের মতো ওইরকম নয়, আদার সেন্ট একটু বেশি, পেঁয়াজের সেন্ট একটু বেশি। আর এখানে তেঁতুল দেওয়া আছে ডালে। আপনারা যারা বাড়িতে ডাল খান, সম্পূর্ণ আলাদা ডাল, মানে আচার জাতীয় ডাল। আর রসুন আর আদার যে পরিমাণটা সেটা অনেকটাই বেশি।
তো ডিমটা খেয়ে দেখি কেমন। ডিমটা তো একই আছে। এখানে একটা তরকারি আছে, খেয়ে নিই। সম্পূর্ণ ভিন্ন ধর্মী একদম টেস্ট, যেটা আপনি বাড়িতে পাবেন না। আপনারা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা এদিকে যতই যাবেন ততই এদের টক জাতীয় খাবার দাবার বেশি। প্রত্যেকটা খাবারের এরা টক জাতীয় জিনিস দেয়, আর আদা রসুনের পরিমাণটা এরা বেশি দেয়। এক একটা রাজ্যে এক এক রকম খাবার, যখন যে রাজ্যে যাবো তখন সেই খাবারই তো পাবো, এটাই তো স্বাভাবিক। আপনারা চাইলে অবশ্যই ট্রেনে খেতে খেতে সফর করবেন, খুব সুন্দর লাগবে। আমার খাওয়া অলমোস্ট কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। লাস্ট এই যে দইটা আছে এটা খেয়ে আমরা আমার খাবারটা শেষ করবো।
দুপুরের খাবার আমাদের কমপ্লিট। এখন আবার ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গন্তব্যস্থলের দিকে। চারিদিকে মেঘলা ওয়েদার। আর তোমাদের একটা আমি কথা জানিয়ে রাখি, আমার কিন্তু ওই অন্ধ্রপ্রদেশে ওই দুপুরবেলার খাবার আমার একদমই পছন্দ হয়নি, একদমই খেতে পারিনি, আমি খুব কষ্ট করে খেয়েছি। তাই তোমাদের উদ্দেশ্যে আমার একটা বেস্ট ওপিনিয়ন থাকবে, তোমরা যদি দুপুরে খাবার খাও বা রাতের খাবার খাও, ট্রেন থেকেই খাওয়ার চেষ্টা করবে। আর যদি সেটাও না খেতে চাও তো তোমরা কিছু শুকনো খাবার নিয়ে যাবে, যাতে তোমাদের ক্ষুধাটা নিবারণ হয়। আর এখন দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার, সাথে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর এটা একটা vishakapatnam এর শহরের মতো লাগছে দেখতে, অসাধারণ একটা পরিবেশ।
দেখো কত মিষ্টি একটা বাচ্চা, কি সুন্দর আমার সাথে খেলছে, খুবই কিউট একটা বাচ্চা। ওর মা বাবার সাথে কথা বলে আমি জানতে পারলাম ওর একটা পায়ে সমস্যা হয়েছিল, তাই ওরা ভেলোরে আগের বছর অপারেশন করেছিল। এই বছর নেক্সট চেক আপে আসছে ওরা। সো ওখানকার পরিষেবা খুবই ভালো আমাদেরকে জানালো, বাট আমরা কিন্তু ব্যাঙ্গালোর যাচ্ছি মায়ের ডাক্তার দেখাতে। সো আমাদের এই মিষ্টি খুনসুটি তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। বাচ্চাটাকে দেখো কি সুন্দর ফুলের মতো। আমি ফুলকে একটা কথা বলতে চাই, ওহে ফুল, তুমিও দেখো তোমার মতো আরেকটা ফুলের সাথে আমি খুনসুটিতে ব্যস্ত রয়েছি। হাসিটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ। কমেন্ট করে জানাও আমাদের এই মিষ্টির খুনসুটিটা কার কার ভালো লেগেছে এই ফুলের মতো বাচ্চাটার। বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, আর এখন আমরা দেখতেই পাচ্ছ তোমরা সুবিস্তৃত নদীর ওপর দিয়ে আমরা যাচ্ছি। একটা ব্রিজ রয়েছে নদীর ওপরে, সেই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। তো এই নদীর চওড়াটা যদি তোমাদের আমি বর্ণনা করি তাহলে তোমাদেরকে আমি বলবো 4 থেকে 5টা গঙ্গার যে চওড়া হবে ততটাই চওড়া এই নদীটা। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর এই নদীর যে ভিউ সেটা তোমরা উপভোগ করতে থাকো, সাথে সাথে আমরাও এই ভিউটা উপভোগ করতে থাকি। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তোমরা উৎসাহ দিলে আমরা উৎসাহ পাবো এবং ভিডিও দেখানোর জন্য আরও আগ্রহী হয়ে থাকবো আমরা।
অলরাইট, সো এখন আমাদের রাতের খাবার চলে এসেছে। আমি নিয়েছি একটা সবজি ভাত, যার দাম নিয়েছে 130 টাকা। আর এই খাবারটা আমি অর্ডার করেছি এই ট্রেনের যে কম্পার্টমেন্ট রয়েছে, যারা ফুড সার্ভিস দেয় তাদের কাছ থেকে। 130 টাকা দাম নিয়েছে। তো আসুন দেখি এই খাবারের মধ্যে কি কি আইটেম দিয়েছে প্লেটে। সো এখানে দেখতে পাচ্ছি সাদা রাইস দিয়েছে, ডাল দিয়েছে, আর এখানে দিয়েছে একটা আলু আর ছোলার, কাবলি ছোলার একটা তরকারি, আর সাথে দিয়েছে একটা পনিরের তরকারি, আর সাথে একটা করে রুটি দিয়েছে। তো খেতে খেতে কথা হচ্ছে কেমন কি টেস্ট, সব বৃত্তান্ত তোমাদের জানাচ্ছি। একটা চামচ দিয়েছে, বাট চামচটা আমার দরকার নেই, হাত দিয়েই খাবো। সো ডালটা দেখি কেমন টেস্ট হয়েছে।
ডালের টেস্টটা যথেষ্টই ভালো। আচ্ছা, একবার তরকারিটা খেয়ে দেখি কেমন।
নিজের ছেলে
কাবলি ছোলার যে তরকারিটা দিয়েছে সেটা মোটামুটি ভালো বলবো না, মোটামুটি টেস্ট, খাওয়া যাবে, সমস্যা নেই।
আমার
আচ্ছা, পনিরের যে তরকারিটা দিয়েছে সেটা আমরা একবার টেস্ট করে দেখবো সেটা কেমন খেতে।
পারবেন না আমার 16,000।
I think এটা চিলি পনির, মোটামুটি খেতে অ্যাভারেজ, একদমই বলবো এভারেজ খাবার।
পারবেন
তো আপনারা যারা হাওড়া থেকে ব্যাঙ্গালোরের দিকে যাচ্ছেন, তারা যারা বাঙালি রয়েছেন, তারা যদি বাঙালি খাবার খেতে চান তাহলেই আপনারা অন্ধ্রপ্রদেশে এসে বা তামিলনাড়ু এইসব রাজ্যে এসে আপনারা বাইরে থেকে খাবার কিনে খাবেন না, কারণ তাদের খাবারের প্রত্যেকটা খাবারে টক জাতীয় জিনিস দেওয়া থাকে, ওরা সাম্বার টাইপের জিনিস পছন্দ করে। সো আপনারা চাইলে ট্রেনের কম্পার্টমেন্ট থেকে খাবার অর্ডার করেন এবং খান, তাহলে আপনারা বাঙালি খাবারটাই পাবেন। যে খাবারটা আমি খাচ্ছি সেটা একজনের জন্য যথেষ্ট খাবার, এক্সট্রা ভাত নেওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে হয় আপনার ভাত নিতে, এক্সট্রা একটা রুটি রয়েছে, আপনি রুটিটা খেয়ে নিতে পারেন চিলি পনিরের সাথে। আপনারা দেখেছেন আমি সকালবেলায় vishakapatnam স্টেশনে এসে বাইরে থেকে খাবার নিয়েছিলাম, কারণ এখানে 50 টাকা সবজি ভাতের দাম এক্সট্রা বলছিল, এখানে সবজি ভাতের দাম 130 টাকা, বাইরে বলেছিল 80 টাকা। সো আমি সেই জন্য বাইরে থেকে খাবারটা নিয়ে খেয়েছিলাম, বাট খাবারটা আমি একদমই পছন্দ নয়, কারণ আদার আর রসুনের একদম গন্ধ আর টক জাতীয় জিনিস তো দেওয়াই আছে আপনাদের বলছি। তাই বাঙালি খাবার খেতে গেলে আপনারা সবসময় ট্রেনেই খাবার খাবেন, কারণ এখানকার যে ট্রেনের যে ফুড কন্ট্যাক্ট নিয়েছে হাওড়া টু ব্যাঙ্গালোরে এই ট্রেনের, তারা বাঙালি খাবারই আপনাদের প্রদান করবে। এখানে যে ফুড সার্ভিস, তাদের কাছে যদি আপনি মাংস ভাত অর্ডার করেন, I mean chicken rice, তার দাম রয়েছে 160 টাকা। তো আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন।
क्या
তো খাওয়া শেষে আপনাদের সাথে আবার
আসছি, আপনারা সঙ্গে থাকবেন।
সো ঘড়িতে এখন বাজছে 10:10 রাত্রি, আর আজকে ডেট হচ্ছে 11 তারিখ। সো সবাই এখন ঘুমিয়ে পড়বে। আর নাইট মোডে যে বাল্বটা রয়েছে ব্লু কালারের, সেটা জ্বালিয়ে দিয়েছি। সো আজকের মতো বাই, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Thanks for watching. Please subscribe this YouTube channel Vlogbuzz Sayan space S7E। ওই ছোট্ট বাচ্চাটার হাসিটা আমার দিনটাকে খুব স্পেশাল করে তুলেছিল। Just wow, love you.